তোমরা কমেন্ট করেছো যে এই দুটো ফেস ওয়াশের তোমরা পিএইচ লেভেল দেখতে চেয়েছো, তো চলো তোমাদেরকে আজকে পিএইচ লেভেলটাই টেস্ট করে দেখাবো কতটা কি পিএইচ রয়েছে এই দুটো ফেস ওয়াশের মধ্যে। দুটো ফেস ওয়াশেরই কিন্তু ফাইনাল রিভিউ আমার দেওয়া রয়েছে আর কি, তোমরা দেখে নিতে পারো। পিএইচ লেভেল টেস্ট করার জন্য আমার কাছে যে লিটমাস পেপার সেটা ছিল না, এখানে সামনাসামনি কোনো শপেও পাচ্ছিলাম না, তো ফাইনালি আমি ফ্লিপকার্টে দেখতে পেয়েছি। তো এই যে ছোটো মতো কিউট টাইপের বেরিয়েছে দেখতে পাচ্ছ, এত ছোট, আর এর ভেতরে একটা কাগজ রয়েছে, কাগজটার মধ্যে এই পিএইচ লেভেলে যেই টেস্ট পেপারটা রয়েছে মানে লিটমাস পেপারের সম্পূর্ণ ডিটেলস এর মধ্যে দেওয়া রয়েছে আর কি, ক্লিয়ার করেছে এর মধ্যে। এবার এটাকে আমি ওপেন করে দেখাচ্ছি, দেখো ঠিক এরকম টাইপের দেখতে কাগজটা, একদম ছোট টাইপের। এর মধ্যে ঠিক চোদ্দোখানা নাম্বার রয়েছে, মানে চোদ্দো অবধি নাম্বার রয়েছে। প্রথম হচ্ছে সেভেন নাম্বারটা হচ্ছে নিউট্রাল, এবং সেভেনের নিচে যেটা অ্যাসিডিক, আর সেভেনের ওপরের নাম্বারগুলো হচ্ছে অ্যালকালাইন, ঠিক আছে। এবার চলো তোমাদেরকে আমি টেস্ট করে দেখাবো মানে পিএইচ লেভেলটা। এবার চলো এই পেপারের সাথে দেখতে পাচ্ছ আমি একটা পুরো একদম প্লেন বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি বাউ ভিটামিন সি ফেস ওয়াশটা আগে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কী করছি, এই কাগজটাকে আমি দুটো টুকরো করে নিচ্ছি, because আমি তোমাদেরকে প্রথমে ডাইরেক্টলি ফেস ওয়াশের সাথে দেখাতে চাইলাম। তো দেখো ফেস ওয়াশের সাথে ডাইরেক্টলি আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কোনো কালার পরিবর্তন আমি এটার মধ্যে দেখতে পাইনি। এবার চলো এটাকে কী করব, এই হাফ কাগজটাকে আমি একটু ওয়াটারের সাথে মানে ফেস ওয়াশটা ওয়াটারের সাথে একটু আমি এবার টেস্ট করে দেখব। হাফ যে কাগজটা রেখেছিলাম এই পেপারটার কাগজটা এবার আমি নিয়ে নিলাম, এই ওয়াটারের সাথে এবার আমি টেস্ট করলাম। দেখো একটুও কিন্তু কালার আমি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি আমি। দেখো ফাইভ ফাইভ সিক্স রয়েছে, তারও ইয়েতে রয়েছে কালার, আমি এতটুকু পরিবর্তন বুঝতে পারছি না, মানে কি এটা অ্যাসিডিকের মধ্যেই রয়েছে আর কি, কোনো অসুবিধা নেই, পিএইচ লেভেল ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যেটা আমার সেকেন্ড যেটা রয়েছে আর কি, ওশিয়া হার্বাল পাপাইয়ারটা। তো চলো এটার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ওশিয়া হার্বালেরটা নিয়ে নিয়েছি, ওশিয়া হার্বাল পাপাইয়ার যেটা, সেটা এবার এটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ফেস ওয়াশটা অল্প পরিমাণে বার করে নিলাম, বার করে এবার সেম প্রসেসেই আমি আর কি তোমাদেরকে দেখাবো। দুটো হাফ করে নিচ্ছি কাগজটা, এবার ডাইরেক্ট তোমাদেরকে ফেস ওয়াশের সাথে হাফ কাগজটার সাথে আমি দেখাচ্ছি। দেখে নাও কালারটা যেন মনে হচ্ছে আমার হালকা হালকা একটু পরিবর্তন হয়েছে আর কি, মানে একরকম নেই কালারটা, একটু আমার চেঞ্জ লাগছে। দেখে নিতে পারছো একদম পুরো মানে একদম ওএমজি, যেটা একদম আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। কেননা এই দুটো ফেস ওয়াশই মানে এই দুটো ফেস ওয়াশেরই কিন্তু আমি ভালো রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, খুব ভালো আর কি রেজাল্ট পেয়েছিলাম। কিন্তু যখন আমি এইটা আমি পিএইচ লেভেল টেস্ট করে দেখলাম, আমি পুরো একদম চমকে গেছি। দেখো একদম এটা আমি বাকিটা যেটা ওয়াটারের সাথে টেস্ট করলাম, দেখো রেজাল্ট তোমাদের সামনে কতটা কালার দেখো একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা পুরো একদম নাইন টেন অবধি গেছে কালারটা, নাইন টেন নাম্বার অবধি গেছে পুরো কালারটা। তো কিন্তু পিএইচ লেভেলে কিন্তু টেস্টে কিন্তু জিতে গেছে হচ্ছে ওয়াও ভিটামিন সি। এটা কিন্তু মানে স্কিনের জন্য আর কি সেভ, একদম পুরো পিএইচ লেভেল ঠিক আছে। এটা কিন্তু পিএইচ লেভেলে কিন্তু হেরে গেল, আমার মনে হলো পিএইচ লেভেল ঠিক নেই। এটা কিন্তু ত্বকের জন্য আমার মনে হয় যে ওয়াও ভিটামিন সিটাই ভালো আর কি আমাদের ত্বকের জন্যে। তো ভিডিওটা যদি তোমাদের এতটুকু যদি হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো অবশ্যই কী করতে হবে, চ্যানেলটাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এভাবে পাশে থাকতে হবে। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।